এই যে আফা, আফা, আফা গো, আফা, আফা।
এই, এই, আচ্ছা,
আফা, আমার একটা উপকার করেন আফা।
আরে আশ্চর্য ব্যাপার, গায়ে হাত দেন কেন? মেয়ে মানুষ দেখলে গায়ে হাত দিতে মন চায়? ও আচ্ছা আচ্ছা, উপকার না? যাই উপকার চান, টাকা পয়সা দিতে পারবো না।
আপা, আপনার কি মাথা ঠিক আছে? আমি আপনার কাছে টাকা পয়সা চামু?
আপনাদের মতো লেবাসধারী লোকদের কোনো বিশ্বাস নাই। একটু সুন্দরী গেটআপ সেটআপ মেয়ে দেখলে, "আপা, আমার মেয়ের বিয়া, আমার বাবা মইরা গেছে, আমার বাপের শ্রাদ্ধ করতে পারি না, বউয়ের বিয়া দিতে পারি না, যদি কয়টা টাকা সাহায্য দিতেন", এইগুলো আপনারা বলেন, আমার ভালো করে জানা আছে।
আপা, আমার টাকা পয়সা দরকার নাই, শুধু ছোট্ট একটা উপকার করেন, একটা লোকের সাথে 1 মিনিট কথা বলবেন।
শুধু 1 মিনিট কথা বলবো? কার সাথে?
আপা, কয়েকটা ফাটাওয়ালার নাম্বার আমার কাছে আছে, যেই ফাটাওয়ালার নাম্বারে ফোন দিই সে খালি কাইটা দেয়, যেই আমার কণ্ঠ শুনে আরো কাইটা দেয়, কেউ ফোনও ধরে না। আপা, এরা মনে হয় আমার কথা পছন্দ করতেছে না, আমার কথা তাদের ভালো লাগতেছে না। আপনি মেয়ে মানুষ, আপনি একটা নাম্বার দিচ্ছি, আপনি 1 মিনিট কথা বলে বলেন পাঠাওটা এখানে নিয়ে আসতে, আমি চলে যাব। এই উপকারটা আমার করেন আপা।
পাঠাও ড্রাইভারের সাথে কোনো বিপদ হবে না তো?
না না, কোনো বিপদে পড়বেন না আপা, এই উপকারটা করেন প্লিজ।
ঠিক আছে, ফোন দেন।
এই লন মোবাইল, এই যে, এই যে কথা বলেন।
হ্যালো, হ্যাঁ জি ভাইয়া, আমি এই তো জিগাতলার মোড়ে আছি, আপনি একটু কাইন্ডলি এখান থেকে এসে নিয়ে যান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এই ধরেন।
Thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আমি আসছি।
আপা, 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 উপকার যেহেতু করছেন, আরেকটু উপকার করেন।
আবার কি?
ওই পাঠাওয়ালা এসে যদি দেখে আমি দাঁড়ায় রয়েছি, মনে করবো পুরুষ মানুষ, টান দিয়ে যাইবো গো। আপনি দাঁড়াইলে হয়তো থামবো, আমি যখন গাড়িতে উঠুম তখন আপনি চলে যাইন।
আরে আজব বাঙালি তো, আসতে দিলে বসতে চায়, বসতে দিলে খাইতে চায়, খাইতে দিলে শুতে পর্যন্ত
এটা আমাকে অভ্যাস আপা।
কি আশ্চর্য, কতক্ষণ লাগে আপনার পাঠাও ড্রাইভার আসতে কে জানে। এতক্ষণ আমি ওয়েট করবো, আমারও তো কাজ আছে।
এই যে আয়া পড়ছে।
কি বিপদে ফেসে গেলাম। ঠিক আছে, তাহলে যান আপনি।
Thank you ভাই, আপনি এসেছেন, আমি খুশি হয়েছি। আমি, আমি, আমি।
না, না, আমি তো আপনার কলে আসি নাই, আমি তো ম্যাডামের কলে আসছিলাম।
না, ম্যাডাম বলতে আমার ফোন দিয়ে উনি ফোন দিছে, ঠিক আছে?
হ্যাঁ?
হ্যাঁ, উনি এই যে, উনি এই ম্যাডাম।
কি ব্যাপার?
তুমি?
তুমি?
তুমি এখানে কেন?
তুমি তুমি বলে ডাকিলে বড় মধুর লাগে।
এ বেটা কেডা?
এই ভদ্রলোককে সেটা আমি জানি না। তুমি পাঠাও ড্রাইভার?
হ্যাঁ, পাঠাও চালাই, তাই বলে তো চুরি তো করি না। হ্যাঁ?
ও, এখন পাঠাও চালাও, চুরি তো আর করো না, কিন্তু আমার সাথে যখন ডেটিং এ যাও তখন কি বড় লোকের আদরের দুলাল সাইজা আসো, তোমার বাপের হ্যান আছে, তোমার বাপের ত্যান আছে, অমুক করো তমুক করো, এখন শেষ পর্যন্ত কিনা একটা ছেঁচড়া পাঠাও ড্রাইভার।
হ্যাঁ, আমার বাবার আছে, আমার বাপের জায়গা আছে, জমি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সবকিছু আছে, কিন্তু আমি চাই না আমার বাবার সম্পত্তি দিয়া পাওয়ার দেখাইতে।
পাওয়ার তুই দেখাইছ, তার মানে হচ্ছে আমি একটু লেট করছি দেখা তুই আরেক বেটা লয়ে ঘুরতাছ, আমার অনেক নাটক করে বুঝাস।
আরে এই বুইরা আদারাম কেটে আমি জানি না, আমি তো যাইতেছিলাম শপিং এ, আমার বান্ধবী আমি শপিং এ যাইতেছিলাম, তোরে না সকালে ফোন দিয়ে কইলাম যে গোলামের পুত্রি আয়, তুই তো আইলি না। এই বেড়া আমারে দাঁড় করাই কইছে, বেড়ার ফোন বলে যেই পাঠাওয়ালারই ফোন দেয়, এই পাঠা হলে বেড়া কণ্ঠ শুনলে ফোন কাইটা দেয়, কেউ আসে না, মাইয়া কণ্ঠ শুনলে নাকি আসবো, কিন্তু ওই কণ্ঠটাই যে তুই হবি ওইটা তো আমি বুঝতে পারি না।
এই হালার ফাহালা, তোরে I hello কইলে তুই ফোন কাটস কা কেন? তোর কি আমি ক্ষতি করছি নি? এই এই আপা, এই দেঙ্গা হালার ফাহালা গোপনে আরো 2-3টা বিয়ে করছে।
এই বিয়ে করলে প্রেম একটাই করছিলাম, কিন্তু ওই যেটা করছে তাড়াতাড়ি পাঠার খবর দিয়ে তোর বিদায় করতে চাইছিল, পরে আমারে নিয়ে আসে ফিল্ডিং মারতে চাইছিল, আমি বুঝে আলাইছি তোর লগে ওর লগে সম্পর্ক আছে।
ও তুই যেহেতু আমার চরিত্রে দাগ লাগাইছ, যেহেতু আমি যেই অন্যায় না করছি সেই অন্যায় আমার ঘাড়ে চাপাইছ, ঠিক আছে আজকে তো লিয়া তোরে আমি ত্যাগ করলাম, এইটা আমার বয়ফ্রেন্ড বানাইলাম, আজকে তো এইটা আমার বয়ফ্রেন্ড।
না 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 খালাম্মা, আমার মাফ করে দেন আম্মা গো, আমার ঘরে বড় বাচ্চা আছে।
আরে দূর কি খালাম মাম্মা করতেছেন, আজকে কিছুক্ষণ লাগে আমার গার্লফ্রেন্ড মাইন্ডা লন লন।
না আমার না রে মা, না রে মা, এই বিপদে ফালাইস না রে মা, আমার ঘরে বউ বাচ্চা আছে। এই আমি মা ডাকছি, এর লগে আমার কোনো খারাপ সম্পর্ক নাই হালার ফালা।
বেবি আমার যা বোঝার বোঝা ঠিক আছে, সরি।
বেবি বেবি এখন বেবি বলো কেন? এতক্ষণ যখন আমার উল্টাপাল্টা কথা বলছো, আমার এতগুলো অপমান করছো, আমি মাইন্ড খাইছি না? তুমি আমার এতগুলো অপমান করলা কেন?
না মানে আমি না জেনে না বুঝে অনেক কিছু বলছি। আচ্ছা অসুবিধা নাই, তুমি কোন কান তুমি আমার কানের নিচে কইসে দিও, অসুবিধা নাই।
ভাই
তাহলে আজকে তুমি আমার শপিং এ নিয়ে যাইবা?
অবশ্যই, কেন নয়।
ঠিক আছে।
আপা আমার কি হবে, আমাকে নিবে না?
আই দুর্মিয়া, এখন আবার আপা কোনকে? একটু আগে না আমার আম্মা ডাকছেন, ওই আম্মাটাই ডাকবেন। চলো ডার্লিং,
চলো উঠো।
এই ভাই, আমি আপনার ডার্লিং এর পিছে বসি
হুম সার্জেনে মানে ট্রাফিকের মাইর খেবো কেটা? আমি না আপনি?
না? আপনি খাইবেন
আমি খামো না, সামনে খারান একটু চ্যাপটা করে খেয়ে যাই।
দূর।
তাড়াতাড়ি করো তো, এসব লোকের কথা শুনতে নাই।
হ্যাঁ উঠো।
তুমি ব্যাগটা ধরো, আমি উঠে বসি। চল।
তারা।
থাকো কই এখানে পাঠাও ড্রাইভার।